মৌলভীবাজার সহ দেশের 10টি জেলায় আজ থেকে শুরু হয়েছে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের টিসিবির বিশেষ বাজার কার্যক্রম। নিত্য প্রয়োজনীয় পণ্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির চাপে নিম্ন ও মধ্য আয়ের মানুষ যখন দিশেহারা, ঠিক তখন এই কার্যক্রমকে বড় ধরনের স্বস্তির উদ্যোগ হিসেবে দেখছেন ভোক্তারা। দুপুরে মৌলভীবাজারের শেরপুরস্থ খাদ্য গুদাম থেকে একে একে চারটি ট্রাকসেল ভ্যান রওনা হয় জেলার বিভিন্ন স্থানের উদ্দেশ্যে। এর মধ্যে দুটি গাড়ি দুপুরে এসে অবস্থান নেয় মৌলভীবাজার শহরের শ্রীমঙ্গল রোড ও ওয়াপদা পয়েন্টে। আর বাকি দুটি পাঠানো হয় শ্রীমঙ্গল কলেজ রোড এবং কুলাউড়া রেলগেট এলাকায়। শুরু থেকেই প্রতিটি স্পটে দেখা যায় মানুষের উপচে পড়া ভিড়। টিসিবির এই মোবাইল ট্রাক কার্যক্রমের মাধ্যমে জেলার নিম্ন ও মধ্য আয়ের মানুষ স্বল্প মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য সংগ্রহ করতে পারছে। প্রতিটি ট্রাকের সামনে সকাল থেকেই ভিড় জমে ওঠে। লাইনে দাঁড়ানো মানুষের ধৈর্য আর প্রত্যাশার মধ্যে দেখা যায় কিছুটা স্বস্তির হাসি।
দাম বেশি, এর লাগি আমরার উপকার হয়, এর কারণে আমরা লাইন থাকি বেশি মাল নিলাম।
গরিবে পাইলে এটা উপকার হয়, এটা ভালা। সবাই সপ্তাহে দিলে আরো ভালা, মাসিক যদি পাইলে আরো সুন্দর, জিনিসটা ভালা, আমরা পাইতাম।
টিসিবির এই কার্যক্রম চলবে পর্যায়ক্রমে পুরো জেলা জুড়ে। সাধারণ মানুষের প্রত্যাশা, এই ধরনের উদ্যোগ নিয়মিত করা হলে বাজারের চাপ কমবে অনেকটাই।
সরকারে যদি এটা সবসময় চালাই যায়, সপ্তাহ সপ্তাহ দেয়, তো আমরার উপকার হয়, আমরা নিরীহ মানুষ।
আর কিছুদিন দেইন আর কিছুদিন বন্ধ করি দেইন, ওই তো আমরার সমস্যা। এখানে আমরা তো গরিব মানুষ, আমরা কমে পাইলে তো আমরা বালা।
দুপুর গড়াতেই মৌলভীবাজার শহরের শ্রীমঙ্গল রোড ও ওয়াপদা পয়েন্টে বাড়তে থাকে মানুষের দীর্ঘ সারি। কর্মজীবী মানুষ থেকে শুরু করে নিম্ন আয়ের পরিবার সকলেই অপেক্ষা করছিলেন টিসিবির পণ্য সংগ্রহের জন্য। তবে ভিড় থাকলেও পুরো প্রক্রিয়াটি ছিল নিয়ন্ত্রিত। প্রতিটি ট্রাকে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের পাশাপাশি জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ টিমও মাঠে ছিল সার্বক্ষণিক তদারকিতে। টিসিবির ডিলাররা জানান, আজকের সরবরাহ নিয়ে সাধারণ মানুষের সাড়া ইতিবাচক। পর্যাপ্ত পণ্য মজুত থাকায় কোনো পয়েন্টে ঘাটতির আশঙ্কা নেই। আগামী কয়েকদিন নিয়মিতভাবেই মৌলভীবাজার শহরসহ উপজেলা পর্যায়ে মোবাইল ট্রাকের সংখ্যা বাড়ানোর পরিকল্পনাও রয়েছে। আরেফিন ফারহা, Moulvibazar TV.